বিমান দুর্ঘটনার পর চারদিক যখন শোকে স্তব্ধ হয়ে যায় আর প্রশ্ন জাগে কি হয়েছিল শেষ মুহূর্তে, উত্তর খোঁজা হয় একটি জায়গায়, ব্ল্যাক বক্সে। এটি কোনো কালো বক্স নয়, বরং বিমানের ভেতরে সমস্ত তথ্য ধারণ করা এক অত্যাধুনিক ইলেকট্রনিক রেকর্ডার, ঠিক যেন বিমানের নীরব স্মৃতির খাতা, যেখানে প্রতি সেকেন্ডের হিসাব ধরে রাখে। দুর্ঘটনার পর গোটা তদন্ত নির্ভর করে এই যন্ত্রটির উপর। কেন এত গুরুত্বপূর্ণ এই ব্ল্যাক বক্স আর কিভাবেই বা তা সত্য উন্মোচন করে, চলুন খুঁজে দেখি সেই উত্তর। প্রথমেই কি এই ব্ল্যাক বক্স? ব্ল্যাক বক্স নামটি শুনে অনেকেই ভেবে নেন এটি বুঝি কালো রঙের একটি বাক্স। বাস্তবে এটি উজ্জ্বল কমলা বা গাঢ় লাল রঙের হয়ে থাকে, যাতে ধ্বংসস্তূপের ভেতরেও সহজে খুঁজে পাওয়া যায়। তবে ব্ল্যাক বক্স আসলে একটি নয়, দুটি গুরুত্বপূর্ণ যন্ত্রের সমন্বয়। প্রথমটি ককপিট ভয়েস রেকর্ডার বা সিভিআর। পাইলট ও কো পাইলটের কথোপকথন, ককপিটের ভেতরের শব্দ, অ্যালার্ম সিস্টেম সবকিছুর রেকর্ড হয় এইখানে। অর্থাৎ শেষ মুহূর্তে পাইলট কি ভাবছিলেন, কি সিদ্ধান্ত নিচ্ছিলেন, তার ছাপ রয়ে যায় এতে। দ্বিতীয়টি ফ্লাইট ডেটা রেকর্ডার বা এফডিআর। বিমানের গতি, উচ্চতা, দিক নির্দেশ, ইঞ্জিনের অবস্থা, স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা, এমনকি হাওয়ার চাপ ও তাপমাত্রাও রেকর্ড করে এটি। এই দুইয়ের সমন্বয়ে তৈরি হয় একটি সম্পূর্ণ ব্ল্যাক বক্স, বিমানের স্মৃতির খাতা। ব্ল্যাক বক্স আসলে রূপক অর্থে নামকরণ। বিমান দুর্ঘটনার মতো ভয়ানক ও অন্ধকারময় মুহূর্তের মধ্যে থেকেই এই যন্ত্র আলোর রেখার মতো সত্য প্রকাশ করে। আবার অনেকে বলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নতুন প্রযুক্তি কালো রঙের কাভারে ঢেকে রাখা হতো, সেই ধারণা থেকেই নামটি এসেছে। আরও এক মতে এর অভ্যন্তরীণ যন্ত্রাংশ ছিল একসময় কালো রঙের, তখন থেকে এই নাম জনপ্রিয় হয়ে ওঠে। যদিও আসল রং কমলা, নাম কিন্তু আজও রয়ে গেছে ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স বিমানে বসানো থাকে সাধারণত লেজের দিকে, কারণ দুর্ঘটনার সময় এই অংশটি সবচেয়ে নিরাপদ থাকে। বিমানের ইঞ্জিন চালু হওয়ার পর থেকে ব্ল্যাক বক্স কাজ শুরু করে। প্রতি সেকেন্ডে এটি শত শত ডেটা রেকর্ড করে, যেগুলো বিশ্লেষণ করে দুর্ঘটনার প্রকৃত কারণ জানা যায়। এটি প্রায় পঁচিশ থেকে ত্রিশ ঘন্টার মতো তথ্য সংরক্ষণে সক্ষম। যদি বিমান দুর্ঘটনায় পড়ে তবে সর্বোচ্চ ত্রিশ দিন পর্যন্ত এটি লোকেশন ট্রান্সমিটার দিয়ে সিগন্যাল পাঠাতে থাকে, যাতে সহজে সেটি খুঁজে পাওয়া যায়। একটি বিমান যখন দুর্ঘটনায় পড়ে তখন তদন্তকারীরা প্রথমেই ব্ল্যাক বক্স উদ্ধার করেন। এরপর সেটিকে নিয়ে যাওয়া হয় বিশেষায়িত পরীক্ষাগারে, যেখানে শব্দ ডেটা বিশ্লেষণের মাধ্যমে বোঝা যায় দুর্ঘটনার সময় পাইলট কি বলছিলেন, কোনো যন্ত্রাংশ বিকল হয়ে গিয়েছিল কিনা, পাইলটের সিদ্ধান্তে কোনো ভুল ছিল কিনা, আবহাওয়া, রাডার বা নিয়ন্ত্রণ কক্ষ থেকে কোনো ত্রুটি ছিল কিনা। এই বিশ্লেষণের মাধ্যমে দুর্ঘটনার আসল চিত্র উঠে আসে। উদাহরণ হিসেবে বলা যায়, Malaysia Airlines M H three seven zero নিখোঁজ হওয়ার ঘটনায় ব্ল্যাক বক্সের ডেটাই ছিল সবচেয়ে মূল্যবান সূত্র, যদিও সেটি উদ্ধার করা যায়নি, কিন্তু তার জন্য বিশ্বজুড়ে অনুসন্ধান পরিচালিত হয়েছিল শুধু এক যন্ত্রের তথ্য জানার আশায়। প্রযুক্তিগতভাবে এই ব্ল্যাক বক্স বেশ সুরক্ষিত। ব্ল্যাক বক্স নির্মাণে ব্যবহার করা হয় অত্যন্ত মজবুত ধাতব কাঠামো। এটি এক হাজার একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। গভীর সমুদ্রের চাপে অক্ষত থাকতে পারে। তীব্র আঘাত, বিস্ফোরণ বা আগুনেও সহজে ধ্বংস হয় না। এছাড়াও এতে থাকে শক্তিশালী ব্যাটারি ও পিঙ্গার নামক সিগন্যাল পাঠক, যা সাগরের গভীরেও ত্রিশ দিন পর্যন্ত সংকেত পাঠায়। বিমান দুর্ঘটনা যখন হাজারো জীবনের করুণ সমাপ্তি টেনে আনে, তখন ব্ল্যাক বক্স হয় তথ্যর একমাত্র ভরসা। এই ছোট্ট যন্ত্রটি বলে দেয় কেন দুর্ঘটনা হলো, আর তার তথ্য থেকেই ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত হয়।